নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ করে দেখাবো ফুলকপি আলু দিয়ে পনিরের রসা। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপিকে এইভাবে কেটে অল্প একটু ব্লাঞ্চ করে নিয়েছি, মানে মিনিট খানেক আমি ভাপিয়ে নিয়েছি, আমি কিন্তু সেদ্ধ করিনি। আর এখানে আলুগুলোকে আমি এইভাবে ছোট টুকরো করে কেটে আলুগুলোকেও হাফ সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম মতো পনির, পনিরগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য এই বাটির মধ্যে সমস্ত মশলা নিয়ে নিয়েছি। হাফ চামচের থেকে একটু বেশি নিয়েছি জিরের গুঁড়ো, 1/4 চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ বা পরিমাণ মতো নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। খুব সামান্য মশলা দিয়ে রেসিপিটি আজকে তৈরি করব। পোস্ত, কাজু বা চারমগজ কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। রান্না করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। সবার প্রথমে পনিরগুলোকে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে একটা বাটির মধ্যে জল রেখেছি, সেই জলের মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু পনিরগুলো খুব নরম থাকবে। ঠান্ডা হয়ে গেলেও পনিরগুলো শক্ত হবে না। এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে সামান্য একটু নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোকে আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম, তার জন্য খুব একটা বেশি সময় লাগবে না আলুটা ভাজতে। আর সেদ্ধ করে নিলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, তার জন্যই আমি সেদ্ধ করেছি। আপনারা সেদ্ধ না করে ডাইরেক্ট ভেজেও কিন্তু রান্না করতে পারেন। আলু ভাজা হয়ে গেছে, এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন ফুলকপিগুলোকেও সামান্য হলুদ এবং সামান্য নুন দিয়ে আমি ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেম করে ফুলকপিগুলোকেও একটু লাল লাল করে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর ফুলকপি এইভাবে একটু ভেজে না রান্না করলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর তেল ঝরিয়ে আমি এখন ফুলকপিগুলোকেও তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে এবং একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। যদি আপনাদের হিং অপছন্দ থাকে তাহলে হিংটা বাদ দিতে পারেন, আর যদি পছন্দ করেন তাহলে অবশ্যই এই রেসিপিতে হিংটা ব্যবহার করবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
এই পর্যায়ে মশলা ভালো করে কষে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন ভেজে রাখা আলু এবং ফুলকপি আমি দিয়ে ভালো করে মশলার সাথে আরও মিনিট খানিক নাড়াচাড়া করে নেব একদম লো ফ্লেম করে। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে পেয়ে যাবেন। গ্রেভির জন্য পনির ভেজানো জলটা দিয়ে দিলাম। আরও আমি 1 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, কেননা এটা একটু ঝোল ঝোল হবে ভাত দিয়ে খাওয়ার জন্য, তার জন্য একটুখানি আমি জলের পরিমাণটা বেশি দিয়েছি। তাছাড়া আলু এবং কপি দুটোই কিন্তু সেদ্ধ হবে আর একটু। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছিলাম। আর দেখুন গ্রেভি এখন টকবক করে ফুটতে শুরু করেছে। আলু এবং ফুলকপি যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য 3 থেকে 4 মিনিট আমি একদম লো ফ্লেমে রান্না হতে দিলাম। মিনিট 4 পর ফিরে এলাম। এখন চেক করে নেব আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হলে ফুলকপিও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনির দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো চিনি। নিরামিষ রেসিপি, সামান্য একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে, খুব মিষ্টি কিন্তু হবে না। হেলথের কারণে চিনি যদি অপছন্দ থাকে সেই ক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। সমস্ত কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এখন আমি আবারও একদম লো ফ্লেম করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম মিনিট 3 পর। এখন আমি একটু চেক করে নিচ্ছি এর নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। ঝোলটা আরেকটু টানিয়ে নেব, তার জন্য হাই ফ্লেম করে দিয়েছি। এই যে এই পর্যায়ে ঝোল আরেকটু টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো গাওয়া ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘি এবং গরম মশলা দিলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ভাত, রুটি, পরোটা, লুচি এবং পোলাওয়ের সাথেও কিন্তু খুব ভালো লাগবে।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।